আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আলোচনাটা হচ্ছে এতটা গুরুত্বপূর্ণ আলোচনা, একটু কষ্ট করে যদি একটু শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনার মধ্যে থেকে দুনিয়ার সব কিছু হারিয়ে গেলেও এই চারটা জিনিস থাকতে হবে। এই চারটা জিনিস আপনার মধ্যে যদি থাকে আর দুনিয়ার সব কিছু যদি হারিয়ে যায় তাহলে আপনার কোনো দুঃখ নাই। আমি এই কথাটা বানিয়ে বলেছি না, আমি হাদিস থেকে কথা বলতেছি। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এই চারটি জিনিস যদি থাকে আর দুনিয়ার সব কিছু যদি হারিয়ে যায় তাহলেও কোনো দুঃখ নেই। সে চারটা জিনিস কি? তার এক নাম্বার হচ্ছে আমানত রক্ষা করা। এক নাম্বার হচ্ছে আমানত রক্ষা করা। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমানত রক্ষা করা। এখন আমানত রক্ষা করা কি, আমি ছোট্ট একটা বিষয় বলি। ধরেন আপনাকে কিছু টাকা দেওয়া হলো, যে টাকাটা একটু রাখেন, আমি কয়দিন পর নিব। পরে আপনাকে টাকা দেওয়া হলো, তারপরে আপনি টাকা আর দিচ্ছেন না, না স্বীকার যাচ্ছেন, একে বলে আমানত খেয়ানত করা। আবার এটাও হয়, কোনো মেম্বার বা চেয়ারম্যানকে যদি সরকার থেকে কোনো অনুদান দেয়, হয়তো অনুদান দিল 1 কোটি, একজন সরকার ধরেন একটা মেম্বারকে অনুদান দিল 1 কোটি, ওই 1 কোটির মধ্যে থেকে এখন ওই মেম্বার বা চেয়ারম্যান ওখান থেকে যদি একটা টাকাও মেরে নিজের পেটে ঢুকায় বা নিজের প্রয়োজনীয় জিনিস খরচা করে একটা টাকাও, সেটাও আমানতে খেয়ানত করা হয়। কোনো এমপিও যদি এই কাজ করে, হয়তো 5 কোটি টাকা দিল সরকার থেকে তাকে কাজ করানোর জন্য, সে ওখান থেকে যদি 1 লক্ষ টাকা বা 100 টাকা বা 10 টাকা 20 টাকা যদি মেরে দেয়, তাহলে আমানতের খেয়ানত করা হলো। তা আমানত খেয়ানতকারী তো কোথায় যাবে আপনারা জানেনই। আমানতের খেয়ানত করলে কিন্তু জাহান্নামে যেতে হবে। এজন্য এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান সবাই সাবধান, আমানতে কেউ খেয়ানত করবেন না। এই ছোট্ট এই দুনিয়ার বুকে কেউ আমানতে খেয়ানত করবেন না। কারো কাছ থেকে যদি টাকা আপনি নেন, সঠিকভাবে ধার বা দিয়ে দেবেন, বা কেউ যদি কোনো কিছু আপনাকে বিশ্বাস করে রাখতে দেয়, আপনি বিশ্বাসে কখনো অমর্যাদা করবেন না, ওটা রাখবেন। আবার এইভাবে আমানতে খেয়ানত হয়, ধরেন মসজিদের টাকা একজনকে রাখতে দেওয়া হলো, মসজিদের টাকা একজনকে রাখতে দেওয়া হলো, সে হয়তো ওইখান থেকে কিছু খরচা করলো, খরচা করে আবার পরে আবার কিন্তু সেই জায়গাতে রাখলো, এটাও কিন্তু আমানতে খেয়ানত করা হয়। এজন্য মসজিদের হোক, রাস্তাঘাটের হোক, সরকারি টাকা হোক, কখনো আত্মসাৎ করা যাবে না, কখনো মারা খাওয়া যাবে না। তাহলে কিন্তু আমানতে খেয়ানতকারী হলে আপনি মোমেন বান্দা হতে পারবেন না, আপনাকে কিন্তু তাহলে জাহান্নামে যেতে হবে। এই জন্য সবাইকে আমি একটা কথা বলি, সবাইকে আমি বলি যে কেউ আমানতে খেয়ানত কেউ করবেন না। কেউ যদি 1 লক্ষ টাকা দেয় কাজ করার জন্য বা গরিব মানুষকে দেওয়ার জন্য, আপনি সব টাকাই দিবেন। প্রয়োজন নিজের পকেট থেকে হলেও গাড়ি ভাড়া, চাটা খাবেন নিজের পকেট থেকে দিয়ে, কিন্তু ওখান থেকে কোনো টাকা টোকা আপনি খাবেন না, তাহলে কিন্তু আমানতে খেয়ানতকারী হয়ে যাবেন। এই জন্য সাবধান। 1 লক্ষ টাকা যদি রাস্তার কাজ করার জন্য আপনাকে দেয়, 1 লক্ষ টাকায় রাস্তার কাজ করতে হবে, ওখান থেকে আপনি 10 টাকাও নিজের প্রয়োজনে খরচা করতে পারবেন না, তাহলে কিন্তু আমানতে খেয়ানত করা হয়। 2 নাম্বার, আমরা 1 নাম্বার পয়েন্ট শেষ করলাম। এখন 2 নাম্বার পয়েন্ট হচ্ছে সত্য কথা বলা। সত্য কথা বলা, যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা বলছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা। 2 নাম্বার হচ্ছে সত্য কথা বলা। আমরা কি আজকাল সত্য কথা বলি? বলি না। আপনি বাজারে যান, মিথ্যা কথা। প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রে তারা কিন্তু <clears throat> মিথ্যাটাকে কিন্তু তারা কিন্তু জয় করে নিছে মিথ্যাটা। ভাই মাছ কত করে কেজি? উদাহরণ দিচ্ছি আমি একটু। ভাই মাছ কত করে কেজি? আপনি বলেছেন ভাই মাছ 200 টাকা কেজি। না ভাই 180 টাকা করে দেবো। আপনি এখন বলেছেন না ভাই আমার কিনাই 190, অথচ আপনি কিনেছেন 170 টাকা করে বা 60 টাকা করে। আপনি মিথ্যা কথা বললেন। এই মিথ্যা কথা কখনো বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা অনেক ক্ষেত্রে হয়, কোর্ট কাছারিতে আদালতে ধর্ষকের বিরুদ্ধে কথা, ধর্ষকের পক্ষে কথা বলতেছে। অনেক উকিল সামান্য কয়েক টাকার বিনিময়ে এই কাজগুলো করে, তারা সত্যকে মিথ্যা করে, মিথ্যাকে সত্য বানায় সামান্য কয়েক টাকার জন্য। কিন্তু তারা হয়তো ভুলে গেছে ছোট্ট দুনিয়াতে একদিন চলে যেতে হবে। আপনি সত্যকে মিথ্যা করছেন, কত মানুষের জীবন আপনি ধ্বংস করছেন, আপনাকে হিসাব দিতে হবে। এই হিসাবে একজন নেবে, আল্লাহ আল্লাহ হিসাবে নেবে। এই জন্য কখনো কেউ সত্যকে মিথ্যা করবেন না। আপনি 1 ঘন্টা বাঁচেন, 2 ঘন্টা বাঁচেন, 3 ঘন্টা বাঁচেন, একদিন বাঁচেন, কিন্তু আপনাকে সত্য কথা বলতে হবে। সব সময় সত্য কথা বলতে হবে, কখনো মিথ্যা বলার কোনো সুযোগ নাই। অপরাধ করছেন, উকিল বলতেছে দেন 1 লক্ষ টাকা দেন, আমি এটা ডিসমিস করে দিচ্ছি, বা আপনি ডিসমিস, কিন্তু কিয়ামতের দিন আপনার বাদাম ফাটাবি। আপনি ডিসমিস করে দিচ্ছেন মাত্র 10, 15, 20, 30 হাজার টাকা, 1 লক্ষ টাকার জন্য একজন আসামিকে আপনি বেকসুর খালাস করে দিচ্ছেন সামান্য কয়েক টাকার বিনিময়ে। এই কাজগুলো কখনো ঠিক হচ্ছে না। আমরা কখনো সত্যকে মিথ্যা বলবো না, মিথ্যাকে সত্য কখনো করবো না। সত্যকে সত্যই বলবো, মিথ্যাকে মিথ্যাই বলবো, তাতে যা হয় হবে। যেহেতু কথাটা আমার না, আমি শুধু শেয়ার মারতেছি, এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের নবী বলেছেন, এটা আমাদের মানতে হবে। আমাদের নবী ছাড়া আমরা জান্নাতে ঢুকতেও পারবো না, এই জন্য কথাগুলো মানতেই হবে। আমাদের নবী স্পেশাল নবী, ঠিক আছে? তাহলে আমরা প্রথম পয়েন্ট শেষ করলাম, দ্বিতীয় পয়েন্ট শেষ করলাম। তৃতীয় পয়েন্ট হচ্ছে <clears throat> সুন্দর চরিত্র।
সুন্দর চরিত্র আমাদের হতে হবে। আমাদের সবাইকে সুন্দর চরিত্র না, আমরা যে টিকটকে নাচানাচি, ফেসবুকে নাচানাচি, ঝাঁকানাকা, ইউটিউবে ঝাঁকানাকা নাচানাচি, আমাদের চরিত্র খারাপ। আমরা রাস্তাঘাটে মেয়ে দেখলেই পাগল হয়ে যাই, রাস্তায় ঘাটে আমরা সুন্দর মেয়ে দেখলেই আমরা পাগল হয়ে যাই। আমাদের চরিত্র ভালো করতে হবে, আমাদের চরিত্র অনেক ভালো করতে হবে। যেটা আমার নবীর কথা, সুন্দর চরিত্র হতে হবে। আপনার চরিত্র কি সুন্দর? কয়জনের চরিত্র সুন্দর বলেন? গান করছেন, নাচিচ্ছেন, গাচ্ছেন, ঘুরছেন, মেয়েদেরকে ডিস্টার্ব করছেন, প্রেম ভালোবাসা করতেছেন, এগুলো সুন্দর চরিত্র নয়। বউ থুয়েও আপনি প্রেম করেছেন, এগুলো কি সুন্দর চরিত্র? না, এগুলো কিন্তু সুন্দর চরিত্র না। এর জন্য চরিত্র ভালো করতে হবে, সবার সাথে সঠিক ব্যবহার করতে হবে, কোরআন হাদিস মোতাবেক জীবন যাপন করতে হবে। তো প্রথম আমরা শেষ করলাম, দ্বিতীয় শেষ করলাম, তৃতীয় শেষ করলাম। এখন 4 নাম্বারটা। 4 নাম্বারটা হচ্ছে বৈধ রুজি, অর্থাৎ হালাল রুজি খেতে হবে। আপনি যে ডিপার্টমেন্টে আছেন বা চাকরি করেছেন বা যে কোম্পানিতে আছেন, দেখা গেল আপনার কোম্পানির বেতন হয়তো 25,000 টাকা পাচ্ছেন আপনি, আর মাসে 5, 10, 15, 20 হাজার টাকা হয়তো আপনি হারামভাবে ঢুকতেছে। এটা কিন্তু আপনার বৈধ রুজি হলো না, এটা কিন্তু আপনার হালাল রুজি হলো না। এই জন্য যেটাই বেতন ওরাই তুলে খেতে হবে, যাকে হালাল এবং হারাম বলে। আবার অনেকে ঘুষ খাচ্ছে, ঘুষ তো ঘুষ যারা খাচ্ছে তারা কখনো কি বৈধ রুজি খাচ্ছে? খাচ্ছে না। কিন্তু বৈধ রুজি খেতে হবে, আমার নবী বলছে তাই খেতে হবে। আমার নবী বলেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি খেতে হবে। আপনি যদি এটা মানেন ভালো, না মানলে তো আপনার কি আমার দিন বাদাম ফাটাবেই, এবং যে কোনো মুহূর্তে আপনি কিন্তু মারা যেতে পারেন। আপনি তো বলেছেন না আমি বড় মাস্তান, আমার উপরে কেউ নাই, বলে দেন, বাদ দেন, আজ বা কাল আপনাকে মরতেই হবে, আর ওই দিন আপনাকে কিন্তু বাদাম ফাটাবে। তো আমি শুধু এগুলো আমার মুখের বা বানানো কথা নয়, এগুলো হচ্ছে কোরআন ও হাদিসের কথা। আমি শুধু শেয়ার মারা দিচ্ছি, আমার নবী বলেছেন, আমি শুধু শেয়ার মারা দিচ্ছি, বাদ বাকি কাজ মানা না মানা আপনাদের, এগুলো মানতেই হবে। যে চারটা জিনিস আমি বললাম আমাদের নবী বলেছে, এটা আমরা মানতেই হবে। আমরা কখনো যেন হারামের কাছেও না যাই, সব সময় যেন হালালের সাথে থাকতে পারি এবং হালাল যেন খেতে পারি। যদিও হালাল খেলে হয়তো একটু কষ্ট হবে হোক, কিন্তু মরার পর তো শান্তি পাবো। এর জন্য আমাদের সবসময় হালাল খেতে হবে, হালাল খাওয়ার চিন্তা ভাবনা করতে হবে, কখনো হারাম খাওয়া যাবে না। বৈধ রুজি যাকে বলে, বৈধ রুজি খেতে হবে। বেতন আপনার 15,000 টাকা, আর আপনি ঘুষ খাচ্ছেন মাসে 30,000 টাকা, হবে? তাহলে বৈধ রুজি কিন্তু হলো না। কিয়ামতের দিন আপনি কিন্তু মরার পর অনেক পস্তাবেন, আপনি মরার পর অনেক পস্তাবেন যে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। কিন্তু ওই দিন কিন্তু কোনো কাম হবে, ওই দিন কোনো কাম হবে না। এই জন্য সাবধান, দুনিয়ার বুকে কখনো এগুলো কাজ করবেন না, সত্যকে মিথ্যা করবেন না, হারাম খাবেন না, চরিত্র সুন্দর করবেন, আমানতে কেউ খেয়ানত কেউ করবেন না, আমানতের খেয়ানত কেউ করবেন না। গরিব মানুষের হক, বিধবা হকের আপনি হক দিয়ে দেবেন। আপনি মেম্বার বা চেয়ারম্যান যেটাই হন, আপনি সব দিতে হবে। আপনি যদি 1 লক্ষ টাকা পান, ওই 1 লক্ষ টাকায় আপনি যদি গরিব মানুষকে দিতে বলে, আপনি গরিব মানুষকে দিতে হবে। ওখান থেকে আপনি এক টাকাও খেতে পারবেন না। অনেকে জাকাতের টাকা এভাবে খায়, আমি দেখছি অনেকে জাকাতের টাকা এভাবে খায়। হয়তো জাকাত দিতে দিল 1 লক্ষ টাকার একটা বান্ডিল, ওখান থেকে 50,000 টাকা মেরে নিজে পকেটে ঢোকায়, ওই 50,000 টাকা নিজে খায়। একে বলে আমানতে খেয়ানত করা। আমি বললাম এই চারটা কাজ কখনো কখনো খবরদার কোনো মুসলমান এই চারটা কাজ করতে পারে না। ওই চারটা কাজ যদি করেন তাহলে আপনাকে মনে হয় জাহান্নামে যেতে হবে, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। মরার পর তো আপনি অনেক কষ্ট পাবেন। কবরে যদি ভালো থাকতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে এই চারটা কথা আপনাকে মানতেই হবে। পাশাপাশি নামাজ তো পড়তে হবে, রোজা পড়তে হবে, হজ জাকাত করতে হবে, কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকতে হবে। কিন্তু এই চারটা কাজ কখনো করা যাবে না, কারণ এই চারটা কাজ অনেক ডেঞ্জারাস। এগুলো কখনো খবরদার কখনো করবেন না। তো প্রথমে আমি কি বলেছিলাম? আমানতে খেয়ানত করা। প্রথমে আমানতে খেয়ানত করা। দ্বিতীয় হচ্ছে সত্যকে সত্য মিথ্যা, সত্যকে মিথ্যা বলা, মিথ্যাকে সত্য বলা। 3 নম্বর হচ্ছে সুন্দর চরিত্র। 4 নম্বর হচ্ছে বৈধ রুজি, অর্থাৎ হালাল হারাম। 1 নম্বর আমানতে খেয়ানত করা, 2 নম্বর সত্যকে মিথ্যা বলা, সবসময় সত্য কথা বলা, মিথ্যা বলা যাবে না। 3 নম্বর হচ্ছে সুন্দর চরিত্র। 4 নম্বর হচ্ছে বৈধ রুজি। এই চারটা জিনিস আপনি যদি খেতে পারেন, আর হালাল খেয়ে দোয়া করলে কিন্তু কবুল হয়। আপনি জানেন তো না, হালাল খেয়ে দোয়া করলে কবুল হয়, নামাজ পড়লে কবুল হয়, রোজা থাকলে কবুল হয়, হজ করলে কবুল হয়, যাকাত দিলে কবুল হয়। হালাল খেয়ে আপনি যেটা করবেন সেটাই কবুল হবে, আল্লাহর ইবাদত, ঠিক আছে, আল্লাহ খুশি করানোর জন্য। এটা সবসময় হালাল খাবেন, হালাল খাবেন। হালাল এতটা গুরুত্বপূর্ণ বিষয়। হারাম খেয়ে কিন্তু দোয়া করলে, নামাজ পড়লে কিন্তু কোনো কাজ আসে, কোনো কাজ হয় না। এই জন্য সবসময় কিন্তু হালাল খেতে হবে, হারাম খেয়ে নামাজ রোজা থাকলে কিন্তু হবে না। এর জন্য সবাই কেউ এই কাজ কখনো করবেন না, আমানতে খেয়ানত করবেন না, এই কাজগুলো করবেন না। এগুলো কাজ করলে আপনাকে মরার পর অনেক কষ্ট হবে, অনেক কষ্ট হবে, এবং আপনি হয়তো জাহান্নামে যাবেন হয়তো। যে চারটা কথা বলছিলাম, এই চারটা কথা আপনারা একটু শুনবেন। আর যেহেতু আমার নবী বলেছে এই কথাটা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আমি শেয়ার মারে দিলাম। এখন এর দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনাদের ভিডিও শেয়ার করেন, মানুষের কাছে পুষবে, না হলে পুষবে না। তো সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মনে আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন এবং 5 ওয়াক্ত নামাজ পড়বেন জামাতের সাথে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।